السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أن اشكر لي ولوالديك، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم هما جنتك أو نارك أو كما قال عليه الصلاة والسلام. যাবতীয় প্রশংসা সেই মহান সত্তার প্রতি যিনি আমাদেরকে একটি পবিত্র মজলিসে বসার তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলা একবার সকলে একসাথে আলহামদুলিল্লাহ। তারপরে পরে অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করি সেই মহান মানবের প্রতি যিনি আগমন করেছেন বিশ্ববাসীর করুণা হয়ে, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার ছাত্র ভাই, আমি আপনাদের সম্মুখে সন্তানের উপর পিতামাতার হক এ সম্পর্কে কোরআন ও হাদিস থেকে তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। সন্তানের উপর পিতামাতার হক এ সম্পর্কে কোরআন ও হাদিস থেকে বলতে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনার সেই অমূল্য বাণী কথা মনে পড়ে যায়। একটি হাদিস, এই হাদিসটি বর্ণনা করেন হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র বর্ণনা করেন, ইন্না রাজুলান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপর পিতামাতার হক তথা অধিকার কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা আও নারুকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বলেন, উভয় তোমাদের জন্য জান্নাত, উভয় তোমাদের জন্য জাহান্নাম। অর্থাৎ যে ব্যক্তি পিতামাতার অনুগত্য সেবা যত্ন করবে সে ব্যক্তির জন্য উভয় জান্নাত, আর যে ব্যক্তি পিতামাতার অনুগত্য সেবা যত্ন করবে না সে ব্যক্তির জন্য উভয় জাহান্নাম। প্রিয় সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, পিতামাতার সম্পর্কে গুরুত্বভাবে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত জিহাদের ময়দান ফরজে আইন না হয়, ফরজের কিফায়া স্তরে থাকে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি পিতামাতার অনুমতি ছাড়া জিহাদে যেতে পারবে না। উদাহরণস্বরূপ একটি হাদিস, এই হাদিসটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র বর্ণনা করেন, জা রাজুলুন ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী উরিদুল জিহাদ। জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন এবং জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিহাদের অনুমতি দেওয়া হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ব্যক্তিকে বললেন, আহাইয়ুন আবাওয়াইকা, তোমার কি পিতামাতা জীবিত আছে? সে ব্যক্তি বলেন, ক্বালা নাআম, জি হ্যাঁ, আমার পিতামাতা জীবিত আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ব্যক্তিকে বলেন, ফাফিহিমা ফাজাহিদ, যাও তাহলে যাও, তুমি তোমার পিতামাতার খেদমত সেবা যত্ন করো, এতে রয়েছে জিহাদের পরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। প্রিয় সম্মানিত বন্ধুগণ, সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার সম্মান কতই না উঁচু স্থানে দিয়েছেন। প্রিয় সম্মানিত বন্ধুগণ, শুধু আল্লাহ নবী না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার পবিত্র গ্রন্থে তুলে ধরেছেন সূরাতুল লোকমান আয়াত নাম্বার 14 কিছু অংশে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বলেন, আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক, অর্থাৎ হচ্ছে তোমরা আমার কৃতজ্ঞতা ও শুকরিয়া আদায় করো, তারপর তোমার পিতামাতার কৃতজ্ঞতা করো। প্রিয় সম্মানিত বন্ধুগণ, উল্লেখিত আয়াতের দ্বারা প্রমাণিত হয় যে পিতামাতার আল্লাহ তাআলার ইবাদতের পর পিতা মাতার আনুগত্য করা একান্ত কর্তব্য। প্রিয় সম্মানিত বন্ধুগণ, উদাহরণস্বরূপ একটি হাদিস, এই হাদিসটি এই কথার উপর সাক্ষী দেয়। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রগিমা আনফুহু, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি অপদস্থ হোক, লাঞ্ছিত হোক, হতবাদ হোক। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কে সেই ব্যক্তি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আও আহাদুহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি লাঞ্ছিত, ওই ব্যক্তি অপদস্থ, হতভাগ্য, যে ব্যক্তি তার পিতামাতাকে অথবা কাউকে উভয় কাউকে পেয়ে জান্নাতে প্রবেশ করতে পারল না, সে ব্যক্তি লাঞ্ছিত। সম্মানিত বন্ধুগণ, বর্তমান যুগে দেখা যাচ্ছে যে আমরা পিতামাতাকে যেন দাস দাসীর ন্যায় ব্যবহার করছি। সম্মান তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত উপাসনা করো না, তোমার পিতামাতার সহিত সৎ ও নম্র ব্যবহার করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা তাকুল লাহুমা উফিন, তাদেরকে ধমক দিও, তাদেরকে উফ শব্দ বলতে দিবে না, অর্থাৎ এমন কোন ব্যাখ্যা প্রয়োগ করবে না যাতে পিতামাতার বিরক্তি প্রকাশ পায়। প্রিয় সম্মানিত বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলেন, লা তানহার, তাদেরকে ধমক দিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলেন, কুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে ভালোবাসার সহিত নম্র সুরে কথা বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আবার বলেন, আমাদেরকে বলেন যে তোমরা তোমার পিতামাতার জন্য তোমাদের স্রষ্টার কাছে এভাবে দোয়া করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিলেন দোয়া করার জন্য। আল্লাহ তাআলা বলেন, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যার অর্থ হচ্ছে তুমি বলো, হে করুণাময়, তোমার করুণা তাদের প্রতি বর্ষণ করুন যারা আমাদেরকে শৈশবকালে সাদর স্নেহ মায়া মমতা দিয়ে লালন পালন করেছেন। প্রিয় সম্মানিত বন্ধুগণ, আরেকটি হাদিস, এই হাদিসটা বলে আমার বক্তব্য ইনশাআল্লাহ শেষ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাকাতু রব্বি ফিল ওয়ালিদাইনি সাকাতু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিজার রব্বি ফিল ওয়ালিদাইনি ওয়া রিজার সাকাতু রব্বি, যার অর্থ হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পিতা মাতার অসন্তুষ্টতে আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং পিতা মাতার সন্তুষ্টতে আল্লাহ তাআলা সন্তুষ্ট। যার দ্বারা বোঝাচ্ছে যে যদি আমরা পিতা মাতাকে অসন্তুষ্ট করি তাহলে আমাদের আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হবে। অতএব আসুন আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এবং বলি, হে আল্লাহ, আমাদেরকে আপনি পিতামাতার অনুগত্য সেবা যত্ন করার তৌফিক দিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।